চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে ধরনের পরিবর্তনটা আসছে সেটা তোমাদের সাথে আজকে আলোচনা করব, তার ধারাবাহিকতায় আজকে প্রথমে আমরা বি ইউনিটে কথা বলবো। অর্থাৎ বি ইউনিটে আসন সংখ্যা কমিয়ে বা কেমন কোনটা হয়েছে বা কোন সাবজেক্টে কতগুলো আসন আছে এটা তোমাদের সাথে আজকে স্পষ্টভাবে আলোচনা করব, যেন তোমাদের এই বিষয়ে আর কোনো ধরনের ভ্রান্ত কোনো ধারণা না থাকে। তো চলো আমরা দেখি এখানে সাবজেক্ট গুলা কি আছে। বি ইউনিট থেকে আমাদের অনেকগুলো সাবজেক্ট আছে যাদের আসন সংখ্যা কমানো হয়েছে, এই জিনিসটা আমরা দেখব। প্রথমে আসো আমাদের এখানে টোটাল আসন কয়টা আছে, সেটা হচ্ছে আমাদের ছয়শো নব্বইটা, যেটা গত বছরে আরো ছিল কিন্তু এই বছর ছয়শো নব্বইটা রাখা হয়েছে। এখন দেখো প্রত্যেকটা সাবজেক্টের কতগুলো আসন আছে এটা আমরা একটু দেখি। প্রথমে যদি আমরা আসি সেটা তোমাকে বলা হচ্ছে যে বাংলা, বাংলাতে একশোটা আসন রয়েছে, ঠিক আছে, এবং ইংলিশে আছে আশিটা আসন, এবং হচ্ছে হিস্ট্রিতে আছে একশোটা, আইএইচই মানে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এখানেও আছে হান্ড্রেড মানে একশো আছে। তারপরে ফিলোসফি যেটাকে আমরা দর্শন হিসেবে চিনি সেখানেও আছে আমাদের একশো আসন আছে। পাশাপাশি হবে এখানে আমরা আইএমএল যেটা আসে ভাষা ও ভাষা তথ্য, সেখানে আছে চল্লিশটা আসন, এখানে কিন্তু চল্লিশটা আছে। আর এখানে কিন্তু কোনো গ্রুপ ভিত্তিক কোনো কিছু বলা হয় নাই যে সায়েন্স থেকে এত, আর্টস থেকে এত জন বা কমার্স থেকে এত জন, ঠিক আছে, এটা কিন্তু স্পেসিফিক বলা হয় নাই, জাস্ট সাবজেক্ট গুলা কতগুলো আসন আছে সেটা এখানে দেখানো হয়েছে। তারপরে দেখো ফার্সিয়ান যেটা, সেটাতেও আমার চল্লিশটা আসন রয়েছে, এবং সংস্কৃত যেটা আছে সেখানে ষাটটা আসন রয়েছে। এখানে একটা ডিভাইডেড আছে, সেটা হচ্ছে যারা হিন্দু ধর্মাবলম্বী আছো তোমাদের জন্য এখানে পঞ্চান্নটা আসন বরাদ্দ দেওয়া আছে, আর পাঁচটা আসন আছে আদার্স, আদার্স যে ধর্মগুলো আছে সেখান থেকে পাঁচটা আসন দেওয়া হয়েছে। আর হিন্দু ধর্মাবলম্বী যারা আছো তারা কিন্তু এই সংস্কৃত সাবজেক্টটা তোমরা পাবা। যেমন আমাদের যখন সার্কুলার হয় এবং ধরো হচ্ছে রেজাল্ট পাওয়ার পরে কিছু শিক্ষার্থী দেখবা অনেক দূরে মেরিট পজিশন থাকে, তারাও চান্স পায়। মূলত হচ্ছে এই যে এই সাবজেক্টগুলো চান্সটা চলে আসে অনেক দূর থেকেও যারা হিন্দু ধর্মাবলম্বী আছো, ঠিক আছে। তারপর আসো বাংলাদেশ স্টাডিজ, এখানে হচ্ছে আমাদের সত্তরটা আসন আছে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের বি ইউনিটে টোটাল সাবজেক্ট আছে আটটা, এবং এই আটটার যে আসন সংখ্যাগুলো আছে তোমাদের সাথে আমরা একটু বলার চেষ্টা করলাম। তোমরা এখন থেকে একটু চেষ্টা করো যে এই যে দেখো বাংলা একটা সাবজেক্ট, তোমরা অনেকে বাংলা নিয়ে পড়তে চাও, ইংলিশ নিয়ে পড়তে চাও, হিস্ট্রি নিয়ে পড়তে চাও, একটু খেয়াল করো যে এখানে কম্পিটিশনের মাত্রাটা কতটুকু রয়েছে। মাত্র আশিটা আসন আছে ইংলিশে, দেখছো, তার মানে হচ্ছে এত এত শিক্ষার্থী পরীক্ষা দিবে, কিন্তু এখান থেকে মাত্র আশিটা আসন মানে আশি জন শিক্ষার্থী শুধু চান্স পাবে বা পড়ার সুযোগ পাবে ইংলিশ সাবজেক্টে, এবং একশো জন শিক্ষার্থী যেখানে বি ইউনিটে প্রত্যেক বছর হাজার হাজার শিক্ষার্থী আবেদন করে, আর সেখানে মাত্র আসন সংখ্যা হচ্ছে ছয়শো নব্বই। তাহলে তোমার মাথায় জাস্ট একটা ছোট্ট একটা মেসেজ দিতে যাচ্ছি যে এটা হচ্ছে একটা কম্পিটিশনের জায়গা, এবং এই কম্পিটিশনে তোমাকে টিকে রাখার জন্য তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এখন থেকে ডেডিকেশন সহকারে পড়া লাগবে। তোমার এখনো সময় আছে, তুমি কিন্তু ধরো হচ্ছে কামব্যাক দাও, একটা কামব্যাক দাও, একদম সেরা লেভেলে কামব্যাক দাও, যে কামব্যাকের মাধ্যমে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের যে কোনো একটা সাবজেক্ট তোমার একটা পড়ার সুযোগ হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।